আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রমজানে কিভাবে খাবার খাবেন, সেহরী ও ইফতার কিভাবে খাবেন সে বিষয়ে এখন বলবো। একটু সময় নিয়ে ধীরে ধীরে খাবার খাওয়া উচিত। শুরুতে 2-3টি খেজুর খেয়ে পানি পান করে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আনুমানিক 10 থেকে 15 মিনিট বিরতি দিয়ে তুলনামূলক ভারী খাবার খাওয়া উচিত। এ বিষয়ে পুষ্টিবিদগণ বলেন, মস্তিষ্কে খাবারের সংবেদন পৌঁছাতে একটু সময় লাগে। এই নির্ধারিত সময়ের মধ্যে তাড়াহুড়া করে খাওয়া শুরু করলে অতিভোজের ঝুঁকি বাড়ে। খেজুর মিষ্টি ফল, তাই দ্রুতই রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। এছাড়াও এতে থাকে এনজাইম। এই এনজাইম দ্রুত খাবার হজমে সাহায্য করে। তাই খাবারের শুরুতে খেজুর খাওয়া পরিপাকের জন্য উপকারী। ইফতারিতে যতটা সম্ভব পানি জাতীয় খাবার যেমন ফলের রস, শরবত, স্যুপ ইত্যাদি খাওয়া উচিত। এর ফলে সারাদিনের পানির ঘাটতি হ্রাস পায়। একবারে বেশি পানি পানের বিষয়ে পুষ্টিবিদরা বলেন, একবারে বেশি পান করা কিডনির উপর চাপ বাড়ায়। তাছাড়া এর ফলে ঠিক মতো খাবার খাওয়া যায় না। তাই ইফতারের পর থেকে খানিকক্ষণ পর পর অল্প অল্প করে পানি পান করতে হবে। ইফতারে যেন সুষম খাবার থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব বেশি ভারী বা তেলধর্মী খাবার যেমন ভাজা পোড়া, বিরিয়ানি, কাচ্চি, কষানো মাংস ইত্যাদি না খাওয়াই ভালো। এতে পেট গরম হওয়া, গ্যাস সৃষ্টি, হজমে গোলযোগ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। খেজুর ও পানীয় গ্রহণের পরে ফল, মূল, সবজি ধরনের খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। এগুলো দেহ থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়তা করে। অনেকেই বলেন ইফতারে পেট ঠান্ডা করে এই ধরনের খাবারে মুড়ি খাওয়া ভালো। এতে থাকা শর্করা রক্তের শর্করা ভারসাম্য রক্ষায় সহায়তা করে। এছাড়াও প্রোটিন ধরনের খাবার অপেক্ষাকৃত ভারী খাবার শেষে খেতে হবে। ডিম, মুরগির মাংস, মাছ ইত্যাদি বেশি খাওয়া শরীর গঠনে ভূমিকা রাখে। মূল খাবার হিসেবে এসব খাবার রাখা যেতে পারে। হালকা থেকে ক্রমশ ভারী খাবার খাওয়ার মাধ্যমে মস্তিষ্ক পরিপাকতন্ত্র সক্রিয় হয়ে ওঠে, ফলে খাবার হজমে সহায়তা করে। ইফতারিতে অতিরিক্ত মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার, কোমল পানীয়, চা, কফি না খাওয়াই ভালো। এগুলো পানি স্বল্পতা সৃষ্টি করে। এর পরিবর্তে কিছুক্ষণ পরপর পানীয়, ফলের রস খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।